এই দুই পিস দিনাজপুর, দিনাজপুর দুই পিস দাও, দুই পিস দাও। এই রাজশাহী দুই পিস, রাজশাহী দুই পিস, রাজশাহী দুই পিস। এই তাড়াতাড়ি, এটা কুড়িয়া যেতেছে। কুমিল্লা দুই পিস, কুমিল্লা দুই পিস, কুমিল্লা দুই পিস।
আরে ফয়সাল ভাই, আরে ভাই কি হয়েছে?
এই দিনাজপুর। আরে ভাই কি ধরে রাখছেন কি লিখা ভাই মোবাইল লাইভে আইছেন ভাই?
মানে আপনি দুই পিস দুই পিস ছিলেন কেন? হ্যাঁ,
আজকে দশ কম্বলের কাছে এক কমফোর্টার করে ভাই।
আরে ভাই শীতে মানুষ মরে যাইতেছে গাড়ি, শীত শীত মানবে তো?
আচ্ছা দুই পিসে ধামাকা অফার থাকতেছে, ধামাকা অফার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আবার কি টাকা ছাড়া নাকি কি দিচ্ছেন?
টাকা ছাড়া কমফোর্টার হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সম্ভব ভাই? কোন কমফোর্টার দিচ্ছেন?
এই দেখেন ভাই,
মানে আপনি বুঝতেছি না ভাই।
ফুলের বাগানে নিয়ে আসছি ভাই,
আয় হায় হায় হায়, এত সুন্দর কমফোর্টার ভাই, শীত মানবে তো?
এত সুন্দর কমফোর্টার ভাই। দশ কম্বলের কাজ আজকে এক কমফোর্টার করবে, গ্যারান্টি
মানে এক কমফোর্টারে দশ কম্বলের কাজ ভাই।
করবে, গ্যারান্টি। দেখতেছেন না কি পরিমাণ ডেলিভারি, সবাই দুই পিস করে নিচ্ছে ভাই।
ওরে ভাই এত পরিমাণ কালেকশন ভাই, সবাই দুই পিস নেওয়ার কারণটা কি বলেন তো?
ভাই আজকে দুই পিস আমাদের একেবারে টোটাল ডেলিভারি চার্জ থাকতেছে, প্লাস দুই পিস দুই পিস যারা কিনবে সেটার উপর ধামাকা অফার থাকতেছে আজকে, প্লাস ধামাকা অফার থাকতেছে ভাই সারা বাংলাদেশে একেবারে টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া
হ্যাঁ, মানে দুই পিস কিনলে কি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ? ভাই শীত, আচ্ছা অনেকে বলে যে ভাই আমি সাত কেজি আট কেজি কম্বলের কম্বল কিনছি শীত মানে না, আপনার এটা তো হচ্ছে চার কেজি, এটা কি শীত মানবে?
ভাই। তিন সাড়ে তিন থেকে চার কেজির মধ্যে হবে, আমি গ্যারান্টি দিয়ে বলবো। এটা কাশ্মীর নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মেন খেলায় কি জানেন, এটার মধ্যে ফাইবারটা মেন খেলা।
কি
আজকে আমার লাইভটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ফুল লাইভ দেখবেন।
হ্যাঁ
আজকে ঘমর ফাঁস করবো কমফোর্টার,
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে যে কমফোর্টার দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় কমফোর্টার।
সাত ফিট বা আট ফিট, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একেবারে ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। সাইজটা দেখেন সাত ফিট বাই আট ফিট।
এই দেখেন কত বড় সাইজ, পুরো ফ্যামিলি প্যাকেজ ভাই। এটা কাছে এসে দেখেন, এই কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়, সবচেয়ে উন্নত মানের কাপড় কিন্তু একেবারে।
আচ্ছা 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 সবচেয়ে উন্নত মানের।
আর সেলাইটা দেখেন যে যেটা হচ্ছে আমাদের লেলি কটন দ্বারা তৈরি, এই সেলাইয়েরও বিশ বছরের গ্যারান্টি থাকবে একেবারে।
আচ্ছা বিশ বছরের।
আর আজকে যে কমফোর্টের যে প্রাইসটা দিব সাইফুল ভাই, আপনি নিজে আজকে অবাক হয়ে যাবেন ভাই একেবারে।
হ্যাঁ কি বলেন ভাই,
এখন তো ভাই কমফোর্টের বাজারে আগুন লেগে গেছে ভাই।
আগুন লেগে গেছে?
আজকে বস বলছে স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, মাল আছে মাত্র পাঁচ হাজার পিস ভাই, পাঁচ হাজার পিস ভাই।
হ্যাঁ ভাই, মাল আছে তো? মাল আছে পাঁচ হাজার দিতে পারবেন তো?
ভাই তার আগে ছিল দশ হাজার পিস ছিল, শেষ ভাই একেবারে স্টক
মানে বাংলাদেশে মানুষ আছে মানে কয়েক কোটি, আপনি পাঁচ হাজার কি দিতে পারবেন?
ভাই নাই তো ভাই কমফোর্টার ভাই।
কয়দিনের অফার দিবেন?
ভাই মাত্র চার দিন অফার থাকবে।
আচ্ছা ভাই, আমরা আবারও বলে দিচ্ছি দর্শক, চার দিনের অফার, পরে না পাইলে কিন্তু আর কান্দাকাটি করবে না।
আর আজকে টাকা ছাড়া কমফোর্টার নিবেন ভাই, ক্যাশ অন ডেলিভারিতে ভাই, একটা টাকা দিতে হবে না, একটা টাকা, তারপরে টাকা দিবেন একেবারে ভাই।
কেমনে সম্ভব? মানে আগে কোনো টাকা দিবে না, মাল হাতে পাবেন, মালের দাম দিবেন।
মাল ধরবেন, মাল ধরবেন, তারপরে টাকা দিবেন ভাই একেবারে ভাই।
আচ্ছা একটু ধরেন আপনি একটু, হ্যাঁ ভাই, এটার ভেতরে কি দিচ্ছেন আপনারা?
এটা বলতে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার দেওয়া ভাই।
মানে শুকাইতে আবার সময় লাগবে না তো?
ভাই মাত্র দুই ঘন্টা ভাই, দুই ঘন্টা ভাই।
দুই ঘন্টা? এই যে শীতে তো রোদ উঠতেছে না।
ভাই কোনো সমস্যা নেই, ভিতরে পেট্রোলিয়াম ফাইবার দেওয়া একেবারে, আপনি জাস্ট ভিজিয়ে রাখবেন, অটোমেটিকলি শুকিয়ে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা, আজকে দর্শক আপনারা যারা লাইভে আছেন আপনারা কমেন্ট করেন আজকে কত দাম হলে নিবেন।
আর আজকে কমফোর্টার কুইজ থাকতেছে, জিজ্ঞেস করবেন কি কুইজ?
কি কুইজ?
কেউ যদি লাইভে থাকা অবস্থায় কমফোর্টার দামটা বলতে পারে দুইজনকে এরকম দুইটা কমফোর্টার গিফট লাইভে থাকা অবস্থায় দুইজনকে, একবার দুইজনকে।
হ্যাঁ হ্যাঁ, লাইভে থাকা অবস্থায় কি এটা আগে দাম কত ছিল?
আগে দাম ছিল হচ্ছে চৌত্রিশশো টাকা, আজকে তার অর্ধেক দাম দিব, অর্ধেক দাম।
আজকে তো তার থেকে অনেক কম, অর্ধেক দাম। আচ্ছা দর্শক,
আজকে এটা দাম থাকবে, আমি জাস্ট আপনার ভিউয়ার্সের জন্য সহজ করে দিচ্ছি, দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে থাকবে
মানে এটার আজকে দাম, আগে কিন্তু আপনারা যদি দেখেন ঠিক আজ থেকে দশ দিন আগেও কিন্তু লাইভ হয়েছে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
এখন শীতেরও একবারে শেষ, আপনারা কিন্তু আপনাদেরকে কোম্পানির মালিক বলেছে একবার আখিরি অফার।
জি আখিরি অফার একেবারে ভাই, মাত্র পাঁচ হাজার পিস আছে, স্টক শেষ। তারপরে
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি যারা লাইভে আছেন একটা করে এখনই শেয়ার করে দেন, সাইজটা ধরেন।
আর আজকে যদি এক হাজার লোক যদি লাইভে থাকা অবস্থা ওঠে, ধামাকা অফার থাকবে, ধামাকা অফার ভাই, একেবারে
আচ্ছা, মানে যদি আপনারা শেয়ার করে এক হাজার লোক উঠাতে পারেন তাহলে মানে আপনারা এমন একটা অফার থাকবে যেটা জীবনে সম্ভব না।
পুরা ধামাকা থাকবে আজকে, জীবনে সম্ভব। আর প্লাস আজকে কমফোর্টার লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে দুজনকে এরকম দুইটা কমফোর্টার গিফট করা হবে লাইভে থাকা অবস্থায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দুই দুইটা কমফোর্টার কিন্তু ঠিক থাকবে।
হ্যাঁ, আর যেটা হচ্ছিল এটা কমফোর্টার দামটা আমি জাস্ট নমুনা বলে দিচ্ছি, মানে এটা কত টাকা হতে পারে, এক হাজার থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে। কমেন্টস করতে থাকেন ধুমায়া।
আচ্ছা একটু সাইজটা ধরেন তো, আমরা একটু দেখাই।
এই দেখেন ভাই, আর আমাদের প্রবাসী কলিজার বাইরে কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে, আর আমাদের জেলার বাইরে, Dhaka বাংলাদেশের বাইরে কে কোন জেলা থেকে কে কোন থানা থেকে দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ওকে দর্শক, আচ্ছা দর্শক যারা লাইভে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অফার প্রাইসটা আমরা বলে দিব। আর এটার সাইজ হচ্ছে, ওজন হবে কতটুকু?
সাত ফিট বা আট ফিট, ওজন হবে সাড়ে তিন কেজি থেকে চার কেজির মধ্যে হবে।
সাড়ে তিন কেজি থেকে চার কেজি। কাপড়টা কি কাপড়?
আর আরেকটা জিনিস দেখবেন না ভাই, ধরেন কমেন্টসকারীর জন্য মিললো না, এটা শেয়ার করে অপশন রাখছি, আপনি চার দিন ধরে শেয়ার করবেন, কেউ যদি সঠিক শেয়ারটা দেখাতে পারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, সবচেয়ে বেশি শেয়ার করবে তাকে এরকম একটা কমফোর্টার গিফট করা হবে।
কি কাপড়? হ্যাঁ, ও আবার শেয়ার। আচ্ছা আচ্ছা, কমফোর্টার গিফট।
আর আমাদের কমফোর্টার সুন্দর একটা ব্যাগ আছে ভাই, এই দেন ব্যাগটা দেখাই, আপনি দিন শেষে কিন্তু কমফোর্ট কিন্তু আপনার ভাঁজ করে রাখতে হয় কিন্তু।
আচ্ছা,
আর আমাদের বাংলাদেশে কিন্তু বারো মাসের শীত থাকে না কিন্তু, জাস্ট আমাদের শীতটা থাকে হচ্ছে হাইস্ট তিন থেকে চার মাস কিন্তু।
ভাঁজ করে রাখতে হবে। আচ্ছা, তিন থেকে চার মাস।
তখন একটা সুন্দর ব্যাগ লাগে কিন্তু, সেই ব্যাগটা কিন্তু কোম্পানি দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
দেখেন ব্যাগটা কত উন্নত মানের ব্যাগ, এই ব্যাগ দিয়ে আপনি ফুটবল খেলবেন ভাই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
ও কিচ্ছু হবে না। আচ্ছা ভাই সাইজটা ধরেন তো, দেখেন দর্শক, আমরা আবারও বলছি আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের কমফোর্টার দেখাবো।
এই দেখেন ভাই, আর একটু কাছে আসবেন না ভাই, এটা কি দেখাবো, একটু আসেন।
হ্যাঁ, আয় আয় আয়, সূর্য উঠলো কোত্থেকে?
এই যে তুল তুলে নরম জিনিস ভাই, এই দেখেন
ও রে, এত সফট।
একেবারে সব পাখির পালকের মতো ভাই, একেবারে পাখির পালক।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন ভাই, আজকে অনেকে বলেন কি জানেন, এইট আউন্স বলে টেন আউন্স বিক্রি করে ভাই, এই দিন শেষ।
ও রে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যেমন টেন আউন্স বলে এইট আউন্স বিক্রি করে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকে বলে বেশি দেয় কম, কিন্তু এটা অরিজিনাল।
দেয় কম ভাই, টেন আউন্স বলে এইট আউন্স বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা
আমি গ্যারান্টি দিয়ে বলবো, আমি টেন আউন্স দিছি টেন আউন্সই দিব।
আচ্ছা, হ্যাঁ
আপনি কেউ যদি প্রমাণ করতে পারে যেটা হান্ড্রেড পার্সেন্ট কেউ যদি টেন আউন্সের কমফোর্টার না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, কেউ যদি প্রমাণ করতে পারে।
হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে। আচ্ছা, এটার ভেতরে ইউজ করা হয়েছে ওফ, এটা কিন্তু আসলেই খুব তুলতুলে, দেখেন যত ধরবেন।
আমরা টেন আউন্স বলে এইট আউন্স দেই না কিন্তু ভাই। এই দেখেন ভাই কতটা সফটনেস, কতটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজটা ধরেন, আমরা আবারও বলে দিচ্ছি অনায়াসে চারজন ঘুমাতে পারবেন, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ।
আমাদের সুইং কোয়ালিটি দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক করা হয়েছে কিন্তু একেবারে।
আচ্ছা, এবং সেলাই কোয়ালিটিটা আগে দেখেন।
আর ভিতর জিজ্ঞেস করবেন না ভাই ভিতরে কি দেওয়া আছে, ভিতরে পেট্রোলিয়াম ফাইবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আকরাম ভাই বলছে ভাই সত্যি নাকি আসলে এটা মানে মানে অনেক বিশ্বাস করতে কষ্ট হইতেছে আর কি, আসলেই তো সত্যি।
জি হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, যদি কারো অবিশ্বাস হয় আপনারা দোকানে আসবেন, এটা গায়ে দিয়ে দশ মিনিট থাকবেন,
আমি দেখতেছি না অলরেডি আমার ঘুম মানে ঘাম পড়া শুরু হয়ে যাবে কিন্তু অলরেডি কিন্তু ভাই।
বের হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আমরা আবারও বলছি।
আর এটা আপনি কাশ্মীর নিয়ে যাবেন ভাই, আসলে কিন্তু বাজারে কিন্তু অনেক কমফোর্টার পাবেন, বারোশো টাকা তেরোশো টাকা কমফোর্টার পাবেন কিন্তু, বাট আপনি যদি কাপড়টা ধরতেন ভিতরে কি জিনিস দিয়েছে আপনি দেখতেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড় ভাই।
আচ্ছা, এটা কি কাপড় ইউজ করেছেন আপনার? আচ্ছা, টুইল কটন কাপড়।
আর বাজারে কিন্তু মায় বানায় প্রতিবেশী এরকম কমফোর্টার কিন্তু বহুত আছে, কিন্তু আমরা ওইসব কমফোর্টার বিক্রি করি না কিন্তু, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবাবগঞ্জ থেকে আছে, দোহার নবাবগঞ্জ ডেলিভারি কি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া, আমরা টেন হাউস বলে এইট হাউস দেই না কিন্তু, আমি সেটা আবারও বলে দিচ্ছি একবার গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা গ্যারান্টি সহকারে, মিথ্যা কথার কোনো কোনো চান্স নাই।
আর আমাদের কমফোর্টার সাড়ে তিন থেকে চার কেজির মধ্যে পাবেন, টাকা ছাড়া আছে কমফোর্টার নিবেন।
সাড়ে তিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আবার সাইজটা দেখাই আমরা। এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট।
আর এখন আর কক্সবাজার যেতে হবে না, কক্সবাজার ফিল ঘরে বসে পাবেন কিন্তু একেবারে।
কক্সবাজারের ফিল এখন আপনার ঘরে।
আর আমাদের চলে একটা জিনিস দেখাই সাইফুল ভাই, একটু কাছে এসে এইখানে ধরলাম ভাই, দেখেন তো এখানে কোনো কিছু আসছে কিনা, একেবারে টোটালি দেখেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু কোনো ফাইবারটা কিন্তু একটু নড়বে না, আমি যত ঝাঁকড়াঝাঁকড়ি করবো যেরকম ফাইবার ওরকমই থাকবে।
ও রে,
জিজ্ঞেস করবেন না কেন ভাই, ভিতরে হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং এর ফাইবার, জাস্ট একটা থানের উপর জাস্ট সেলাই করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন ভাই? অন লেয়ার পেডিং।
আপনি বিশ বছর ব্যবহার করবেন, যেই ফাইবার ঠিক ওরকমইটাই থাকবে কিন্তু একেবারে কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক যারা আসলে নিতে চান, ওরে গোলাপ দেখেন।
এটা হচ্ছে নতুন দম্পতির জন্য এটা দিতে পারেন।
আচ্ছা, যারা এই শীতে বিয়ের সিজন।
এখন কিন্তু আমাদের বিয়ের সিজন, হ্যাঁ বিয়ের সিজন চলতেছে, কারো জন্মদিন, কারো অ্যানিভার্সারি, বেশি বেসিক্যালি কিন্তু আমাদের শীতের সময় আসলে বাংলাদেশে ট্রেন চলে আসে, বিয়ের সিজনটা চলে আসে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এরকম বিয়ের সিজন যদি লাখ টাকা উপহার না দিয়ে এই নতুন দম্পতিকে এরকম একটা কমফোর্টার দেন, খুশি।
ওয়াও, দেখেন ভাই, মানে এই কমফোর্টার যারা লাইভে আছেন ভাই আপনারাই বলেন এটা এটা দেখতে কেমন লাগছে, মানে কতটা জোস, মাথাই নষ্ট। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
কমেন্টস চলতেছে, আজকে অফার চলতেছে, যেটা এই এটা সঠিক কেউ যদি মূল্যটা বলতে পারে দুইজনকে কমফোর্টার দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা, আমরা আর দুইটা কমফোর্টার দেখাই।
এখন বলা যাবে না, মাত্র দুই থেকে তিনটা কমফোর্টার দেওয়ার পরে আমরা বলে দিব, কিন্তু শেয়ার করতে হবে।
হ্যাঁ
শেয়ার চার দিন ধরে কেউ যদি বেশি শেয়ার করে তাকে একটা কমফোর্টার দেওয়া হবে।
ভাই, আপনারা টাকা ছাড়াই কি হোম ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারিটা ফ্রি না, ডেলিভারি দুই পিস কেউ যদি একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
ডেলিভারিটা কি ফ্রি? আচ্ছা, কেউ যদি দুইটা কমফোর্টার একসাথে কিনেন তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে।
কিন্তু দেখতেছেন ভাই, আমার বেসিক্যালি সবাই কিন্তু দুই পিস করে নিয়েছে কিন্তু।
অনেক অনেক এখানে যারা কেনাকাটা করতেছে সবাই কিন্তু দর্শক দুই পিস করে কিন্তু নিতেছে, আর দুই পিসেই প্যাকেট চলছে। যারা আসলে নিতে চান।
একটু ভাই একটু কাছে আসেন ভাই, একটু জাস্ট আমার সেলাইটা দেখেন যে কত উন্নত ধরনের মেশিন দ্বারা আমাদের সেলাই করা হয়েছে। সবচেয়ে উন্নত ধরনের মেশিন দ্বারা কিন্তু আমাদের প্রত্যেকটা কমফোর্টার সেলাই করা হয়েছে। আমাদের সেলাইটা কিন্তু গ্যারান্টি থাকবে বিশ বছরে কিন্তু থাকবে, একেবারে বিশ বছর ভাই গ্যারান্টি একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ বছরের। আচ্ছা আচ্ছা, চোখে।
আর আমাদের কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়।
আচ্ছা
আর এখন যেই এখন কিন্তু আমাদের রোদ উঠতেছে না, কিন্তু আপনি সেটা টেনশন করবেনই না, জাস্ট ওয়াশ করে দিবেন আপনার বাসায়, জাস্ট হ্যাঙ্গিং করে রাখেন, অটোমেটিক কাপড়টা শুকিয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
ফাইবারটা এমনি কিন্তু গরম, ওই গরমের তাপেই আপনার কাপড়টা শুকিয়ে যাবে কিন্তু।
শুকিয়ে যাবে। তো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
কেউ আর সুইজারল্যান্ড যেতে হবে না, আপনি সুইজারল্যান্ডের ফিল ঘরে বসে পাবেন। এখানে দেখেন সাঁকো, এই আপনি হাঁটতেছেন, এখানে ঘর, এই সাঁকো থেকে হেঁটে ঘরে যাচ্ছেন, কতটা রোমাঞ্চকর ফিল ভাই।
আচ্ছা
আপনার মন খারাপ, আপনি এরকম কমফোর্টারের ভিতর যদি গায়ে দেন অটোমেটিক ঘুম চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বেসিক্যালি কিন্তু আমাদের শীতের সময় কিন্তু আমাদের গাছে কিন্তু পাতা থাকে না, অটোমেটিক পাতাগুলো ঝরে যায় কিন্তু।
চলে আসবে, ঝরে যায় দর্শক, মানে একবারে সুইজারল্যান্ডের ফিল আপনার বাসায় এখন।
ঠিক এখানে কিন্তু এই পাতাটা কিন্তু ঝরে গেছে কিন্তু টোটালি। প্লেন দিয়ে সুইজারল্যান্ড যেতে হবে না এক কথা ভাই।
আচ্ছা, দামটা কি আমরা বলে দিই নাকি?
ভাই দামটার একটা বা দুটা মিনিট পরে আমি দামটা বলে দিচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, দামটা বলে দিচ্ছি।
আর আমাদের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখছে একটু কমেন্টস করে জানান।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু অফার প্রাইসে থাকবে শীতের সেই ধামাকা।
এই সেই ভাইরাল কালার ভাই, এইটা সে, এটা ছিল হচ্ছে পাঁচশো পিস বানিয়েছি ভাই, স্টক শেষ, আবার রিস্টকে নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, লুটপাট অফার।
লুটপাট অফার আজ কিন্তু আজকে ভাই। কেউ যদি দ্রুত অর্ডার করতে তাহলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের IMO/WhatsApp অ্যাভেলেবেল কিন্তু একেবারে ভাই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অফার প্রাইস থাকে পেট্রোলিয়াম ফাইবার।
আর ভিতর হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার দেওয়া ভাই। আমরা সবাই কিন্তু কচু পাতা চিনি, কিন্তু কচু পাতার পাতার উপর যখন পানিটা দেওয়া হয় অটোমেটিক পানিটা ঝরে পড়ে যায়, ঠিক ওই ফাইবারটি ব্যবহার করা আছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আসলে ফাইবার কিন্তু সবাই ফাইবার মানে বলে, কিন্তু আসলে ফাইবারটা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সেটা আমরা কিন্তু চিনি না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই কিন্তু ভিতর কিন্তু আমরা ঢোকার কোনো চান্স নাই কিন্তু, জাস্ট কাপড়ের উপর জাস্ট আমরা বুঝতে পারি কাপড়টা কিন্তু।
চান্স নাই। তার মানে এখন অফার প্রাইস হচ্ছে মাত্র।
আর একটা দেখানোর পর
আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা দেখানোর পরে আমরা কিন্তু সেই যারা এখন হয় কি ভাই, একজনে তো আপনার অ্যান্সারটা অনেকবার কমেন্ট করতে পারে, যিনি সর্বোচ্চ কমেন্ট করবেন তিনি তো গিফটটা পাবেন।
এই দেখেন ভাই, সর্বোচ্চ না কেউ সর্বসঠিক মূল্যটা বলতে পারে, সঠিক মূল্যটা বলতে পারে একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ সঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চট্টগ্রামে দুই পিস লাগবে আমাদের সাথে।
সারা বাংলাদেশ,
আহ, চট্টগ্রামে সন্দীপ কি ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশ, চট্টগ্রাম আগ্রাবাদ, নাসিরাবাদ, হালিশহর, রানীহাট, সিইপিজেড, কালুরঘাট হচ্ছে আট হাজারই সব জায়গায় ডেলিভারি করে থাকি।
আচ্ছা, চট্টগ্রামের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
এইসব জেলা এইসব জায়গাতে কেউ চিনি না, তাই সুন্দরবন কুরিয়ার আমাদের
আচ্ছা, সুন্দরবন কুরিয়ারে আপনারা চাইলে আপনার
ভাই। একটু কাছে এসে কাপড় কোয়ালিটি দেখেন। আর এটা আপনি টোটাল লাইট ওয়েট।
ভাই দেখলেই তো খালি নিতে মন চায়, দেখেন।
এই দেখেন ভাই, আপনি এটা ভাঁজ করে আপনি কোলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ভাই, আমি জাস্ট দেখাই,
একবারে বোটে কিন্তু আপনারা কোলে নিয়ে যেতে পারবেন।
এটা আপনি এখন পকেটে ঢুকাতে পারবেন, আপনি এই পকেটে ঢুকাতে পারবেন ভাই।
ওরে আগের জায়গায়।
আপনি ছেড়ে দেন আবার আগের মতো।
আচ্ছা দেখেন এটা কি ভাই?
ভালোবাসার কালার ভাই, শুধু ভালোবাসা ভালোবাসা পাবেন কিন্তু, ভালোবাসা ছাড়া আর কিচ্ছুই পাবেন না একেবারে।
ওরে ভালোবাসার কালার। মানে এই শীতে মানে কাউকে যদি মনের কথা বলতে চান তাইলে কিন্তু এই কমফোর্টারই যথেষ্ট।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়, সাত ফিট বা আট ফিট টেন আউন্সের কমফোর্টার। আমরা টেন আউন্স বলে এইট আউন্সের কমফোর্টার দেই না, দেই না, দেই না ভাই কিন্তু একেবারে, যেটা সত্যি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর কেউ যদি প্রমাণ করতে পারে যে আমাদের কমফোর্টারটা টেন আউন্স না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, দুই লক্ষ টাকা কিন্তু।
আচ্ছা
আর সাইফুল ভাই একটু কাছে এসে দেখেন যে আমাদের ফিটটা দেখেন, ফিটনেসটা দেখেন কতটা মোটা কিন্তু আমাদের ফিটনেসটা কিন্তু একেবারে ভাই।
আচ্ছা, তার মানে অনেক মোটা, অনেক মোটা। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস পড়বে হচ্ছে মাত্র।
মাত্র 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 এটা দেখানোর পরে বলে দিব একবার লাস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, তো যারা নিতে চান ডিজাইন গুলো দিতে, ওকে দুই পিস লাগবে। ওকে, চট্টগ্রাম ভাইয়া স্ক্রিনে দেখেন নাম্বার আছে, নাম্বারে এখন।
আর আজকে টাকা ছাড়া কমফোর্টার ভাই, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স।
এখন আমি সেই সময়ক্ষণ চলে আসছে যেটার প্রাইসটা কত, আমি কেউ যদি বলার পর কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড় কিন্তু,
আচ্ছা, আমরা এখন প্রাইসটা বলে দিব। যারা ভাই এগুলো কি কাপড়ের ভেতরে? আচ্ছা আচ্ছা, okay, hundred percent twill cotton কাপড়, এগুলো এখন অফার প্রাইসে ওয়ান লেয়ার অরিজিনাল টেন আউন্সের পেডিং, অফার প্রাইস মাত্র
ভিতরে ওয়ান লেয়ার প্যাডিং কিন্তু একেবারে। মাত্র কেউ যদি এক পিস নেয় তাহলে পড়বে পঁচিশশো টাকা,
এক পিস মাত্র।
পঁচিশশো টাকা।
আচ্ছা, তো দুই পিস কত?
দুই পিস ফ্ল্যাট পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, দুই পিস কিনলে মানে দুই পিস কিনলে delivery free,
পুরা delivery charge free plus পাঁচ হাজার টাকা,
আচ্ছা দর্শক আমরা আবারও বলছি, এক পিস কিনলে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা দুই পিস কিনলে,
দুই পিস কিনলে পাঁচ হাজার টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এই কমফোর্টার মাত্র আগে চৌত্রিশশো টাকা কমফোর্টার ছিল, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে ভাই।
আচ্ছা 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 হ্যাঁ ওকে দর্শক আমরা আবারও বলছি
মাত্র পাঁচ হাজার পিস মাল আছে, তারপরে শেষ
পাঁচ হাজার পিস প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবে আগে পাবে। একটা নিলে পঁচিশশো টাকা, দুইটা পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি কিন্তু, বাট একটা নিলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন না কিন্তু।
একটা নিলে কিন্তু ডেলিভারি ফ্রি নাই। আমরা কালারগুলো আবার দেখাই দিচ্ছি আবার।
এই দেখেন ভাই কতটা সুন্দর, কতটা ইউনিক ভাই।
আচ্ছা দর্শক এই যে আরো একটা কালার খুবই চমৎকার, পরে আবার কালারগুলো রাখবেন, আমরা আরেকবার দেখাই দিব। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ দেখেন ভাই কতটা সুন্দর, একটু কাছে এসে দেখেন না ভাই, একটু কাপড়ের কোয়ালিটি কতটা সফটনেস ভাই, জাস্ট একটু ধরে দেখি দেখেন কতটা মানে পাখির পালক আমার মনে কোলে চলে আসতেছে।
জোস জোস একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু শরীরে আর্দ্রতা মেনটেন করে কিন্তু অলওয়েজ কিন্তু।
ও রে আচ্ছা আচ্ছা
আর যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তার টোটাল এখান থেকে পরিত্রাণ পাবে। এখন আমাদের প্রবাসী ভাইরা কষ্ট করে লেপ কম্বল আনার দিন শেষ।
আচ্ছা
এইসব কমফোর্ট আপনি হোটেল রেডিসন বলেন, ইন্টারকন্টিনেন্টাল বলেন, বড় বড় ফাইভ স্টার হোটেলে কিন্তু এইসব কমফোর্ট কিন্তু ব্যবহৃত হয় কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এখন সেই সব কমফোর্টে কিন্তু এখন আপনারা বাজারে পাচ্ছেন আমাদের কাছ থেকে, কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটাই কিনতে হবে কিন্তু অরিজিনাল।
আচ্ছা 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 ওকে। তো দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে নিতে পারবেন। আচ্ছা ওকে, আচ্ছা
মাত্র পঁচিশশো টাকা। আর দুই পিস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি প্লাস পাঁচ হাজার টাকা কিন্তু।
আচ্ছা সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
এটা এটা টিয়া কালারের মধ্যে, কেউ টিয়া কালার পছন্দ হয় তারা নিতে পারবে কিন্তু এটা একেবারে মাত্র পঁচিশশো টাকা এক পিসের দাম, দুই পিস নিলে পাঁচ হাজার টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন কিন্তু একেবারে।
আচ্ছা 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 ওকে। তো দর্শক আমাদের সাথে ওকে আমাদের সাথে
ভাই একটু এটা কমেন্টস করতে বলবেন এটা কোথায় ভাই?
আরবি আক্তার উনি কমেন্ট করেছে অনেকবার। আচ্ছা আমরা যেটা বলছিলাম এটা কিন্তু সুইজারল্যান্ড নাকি?
এটা হচ্ছে লন্ডন ভাই, ভুলে যান কেন ভাই, এই সেই ভাইরাল, এটা হচ্ছে লন্ডন।
ওর লন্ডন। ও রে, এই সেই সাব্বির ভাই শ্বশুর বাড়ি লন্ডন। ওকে, তো যারা নিতে চান ভাই সারা বাংলাদেশ কি ডেলিভারি দেওয়া যাবে?
এই দেখেন ভাই সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ আমরা delivery home to home delivery করে থাকি কিন্তু।
আচ্ছা এখন অর্ডার করতে কিন্তু কোনো টাকা দিব না।
আজকে টাকা ছাড়া কমফোর্টার, একটা টাকাও লাগবে না, আপনার কমফোর্টার যাবে বাসায় যাবে, তারপরে টাকা দিবেন, একটা টাকা আগে অ্যাডভান্স করতে হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না।
জি এই দেখেন সেই লাল গোলাপ চলে আসছে ভাই বাজারে,
আচ্ছা লাল গোলাপ চলে এসেছে।
কতটা সুন্দর, কতটা ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট টেন আছে, সাত ফিট বাই ফিট। যদি আমাদের কমফোর্টার শীত না মানে আমাদের কাছে এসে কমফোর্টার দিয়ে টাকাটা নিয়ে যাবেন সুন্দর মতো করে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, যার যেটা পছন্দ।
আর বিশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে বিশ বছরের একেবারে।
বিশ বছরের রং কস কালার ববলিন গ্যারান্টি।
এই দেখেন ভাই কতটা সুন্দর, কতটা ইউনিক কিন্তু।
আচ্ছা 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 ওকে আচ্ছা ওকে, অনেকেই কিন্তু অর্ডার করছে, স্ক্রিনে দেখেন নাম্বার আছে।
অলরেডি কিন্তু আমাদের রেসপন্স শুরু হয়ে গেছে কিন্তু ভাই।
আমরা আবার
আমি কিন্তু ভাই আবারও বলতেছি পাঁচ হাজার পিসের উপরে কিন্তু আমরা মাল দিতে পারবো না কিন্তু।
আচ্ছা কালারগুলো আরেকবার একটু দেখাই দিব আমরা।
হ্যাঁ আবার দেখেন এই এটা হচ্ছে রং তুলি আর্ট করে দেওয়া আছে, মানে আর্টিস্টটা যেভাবে আর্ট করে না বাসার মধ্যে, ঠিক এরকম আর্ট করে দেওয়া আছে। কারো পছন্দ এটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন যারা নিতে চান।
এই দেখেন ভাইয়া এই কমফোর্টার দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
আচ্ছা ওকে ওকে আচ্ছা
আর আমি আবারও বলি এই কমফোর্টার ছোট বাচ্চার উপরে যদি শরীরে দেওয়া হয় তার একটু বিরক্তি ফিল ফিল করবে না কিন্তু, একেবারে টোটালি লাইট ওয়েট কিন্তু, আপনার তিন থেকে সাড়ে তিন কেজির মধ্যে হয়ে যাবে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা হয়ে যাবে। আচ্ছা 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 ওকে।
তো দর্শক আচ্ছা বাকি কালারগুলো আবার নেন, আমরা একটু কালারগুলো দেখাবো।
এই দেখেন ভাইয়া,
এটা হচ্ছে মেরমেরা কালার, যাদের মেরমেরা কালার পছন্দ এটা আপনারা দেখতে পারেন। ওকে, এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে গাছ বাগান, যাদের বনে বাতারে ভালো লাগে নাকি?
এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাই, এক কথা একেবারে কত সুন্দর ভাই, পাহাড় পর্বতে কত সুন্দর আপনি ফিল নিতে পারবেন কিন্তু এখানে।
আচ্ছা মানে এখানে হচ্ছে এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। আচ্ছা ওকে, পরের কালার
আর এখন আমি এখন দেখো ভাইরাল কালার ভাই, এই সেই ভাইরাল কালার চলে আসছে ভাই।
ভাইরাল। আচ্ছা আচ্ছা, এটা কি কালার?
এই দেখেন, এটা টিয়া কালার ভাই।
টিয়া কালার,
এই দেখেন ভাই, কতটা ইউনিক, কতটা সুন্দর, কতটা রোমাঞ্চকর ভাই, দেখতেই মন জুড়িয়ে যাবে একেবারে ভাই।
অসাধারণ লাগছে দর্শক।
দেখেন ভাইয়া,
এখন আমরা কালারগুলো আবার দেখাচ্ছি।
মাত্র এক পিসের দাম পঁচিশশো টাকা, দুই পিসের দাম পাঁচ হাজার টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
কেউ যদি এক পিস নেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে না।
ওয়াও ওয়াও, জাস্ট অসাম। আচ্ছা খুবই চমৎকার বাংলাদেশের যে
কেউ যদি চায় নকশির মধ্যে, তারা এই ডিজাইনটা নিতে পারবে। গায়ে হলুদে যে ডিজাইনটা আমাদের থাকে তারা এইসব কমফোর্টার একেবারে নিতে পারবে।
আচ্ছা গায়ে হলুদের ভেতরে নকশি ডিজাইন, আমরা এগুলোর ভেতরে একশোর উপরে ডিজাইন আছে।
একশো রুপির ডিজাইন। আজকে ভাই একটা কুইজ থাকবে, জিজ্ঞেস করবে কি কুইজ?
আচ্ছা আচ্ছা, আবার কি কইস,
আমাদের কমফোর্ট আজকে ফুল আছে, এই ফুলটা কেউ যদি বলতে পারে তা হ্যাঁ এই এইটা এটা এর নাম কি ফুল, তাকে ছোট্ট একটা গিফট করা হবে, ছোট্ট, হ্যাঁ ছোট্ট গিফট করা হবে, কিন্তু লাইভে থাকা অবস্থায় আমি এই গিফটটা আমি দিব।
কতটি ফুল আছে? আচ্ছা কি ফুল ভাই এটা? এই ফুলের নাম কি? আচ্ছা আচ্ছা, আপনারাই বলেন যে এই ফুলের নামটা কি, দেখি কে বলতে পারে।
কমেন্টস করতে থাকেন।
আচ্ছা ওকে, এর পরের কালারটা দেখান।
আমি আবারও দেখাচ্ছি, এটা এই ফুলের নামটা কি?
আচ্ছা
এখানে কিন্তু জাস্ট সূর্য পড়ছে, তার জন্য লাল হয়ে গেছে এই সবুজ পাতা কিন্তু অলরেডি।
আচ্ছা ওকে ওকে, খুবই চমৎকার। আপনারা কি আচ্ছা এই ফুলের নামটা আমি জানি না, দেখি কেউ কিছু কমেন্ট করে কিনা।
এই ফুলটার নামটা কি কমেন্টস করতে থাকেন।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, এটা পাতার ভেতরে খুবই সুন্দর আরেকটা ডিজাইন দর্শক।
সবাই আবার সরিষার ফুল বলেন না, কিন্তু এটা সরিষার ফুল না কিন্তু। এই একটা ডিজাইন
প্রতিটা কমফোর্টারে কিন্তু এগুলো খুবই ভালো, খুবই ভালো। কালার গ্যারান্টি থাকবে হচ্ছে আচ্ছা বিশ বছরের।
বিশ বছরের, বিশ বছর মধ্যে যে কোনো কালার, রং কস, কালার ভলিউম টোটালি চেঞ্জ। আর এই ফুলটা দেখেন, এখান থেকে কত সুন্দর করে পাহাড় ঘেঁষে পানি পড়তেছে, এখানে ফুল গাছ ফুল ফুটে আছে, এখানে ছোট্ট একটা নৌকা, ডিঙি নৌকা, কত রোমাঞ্চকর ভাই।
আচ্ছা আচ্ছা ওকে
একটু জাস্ট রিয়েলাইজ করেন, আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে কিন্তু একেবারে এমনিতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে সেলাই করে এটা বারবার আমি দেখাচ্ছি কেন, এটা হচ্ছে উন্নত দ্বারা মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু আমাদের কমফোর্টার, প্রত্যেকটা কমফোর্টার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেন হাউসের ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবারটা ব্যবহার করা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেট্রোলিয়াম।
ওকে আচ্ছা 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 ওকে। তো দর্শক
এখন আমি আবার জাস্ট কমফোর্টারগুলো দেখাচ্ছি কিন্তু।
আচ্ছা আমরা বাকিগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে অর্ডার করার জন্য একটা টাকাও লাগবে না, শুধু নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে পেমেন্ট করবেন।
হ্যাঁ, এক সিঙ্গেল একটা কমফোর্টের দাম পঁচিশশো টাকা, দুইটা নিলে পাঁচ হাজার টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন কিন্তু।
একটা নিলে দুইটা কিনলে ডেলিভারিটা আপনারা ফ্রি পাবেন দর্শক।
ভাই ওইটা কি কমেন্টস করতেছে ওই ফুলটার নামটা কি?
হ্যাঁ ফুলের নাম বলেছে, অনেকে টগর বলে, অনেকে কি কি বলতেছে জানি না, যাই হোক।
জি আমি এখন বলেছি ওই ফুলটার নাম হচ্ছে টিউলিপ ফুল বলা হয়, টিউলিপ ফুল ভাই,
আচ্ছা কমেন্ট টিউলিপ, ও রে জোস। আচ্ছা ওকে, তো আচ্ছা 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 ওকে, এই যে রেড কালারের ভেতরে এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার।
ওটা টিউলিপ ফুল বলা হয়। কতটা সুন্দর, কতটা ইউনিক কিন্তু ভাই।
আচ্ছা একজনের লেখছে সরিষা ফুল।
না সরিষা ফুল না, এটা আমি আগেই বলেছি।
আচ্ছা আকলিমা বেগম কমেন্ট করেছে টিউলিপ ফুল। আচ্ছা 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 ওকে টিউলিপ ফুল।
জি সে আমার হয়তো বলার পর বলছে কিন্তু।
আচ্ছা ওকে, আচ্ছা অনেকে এখন কমেন্ট করছে টিউলিপ ফুল।
এই দেখেন ভাইয়া, এই দেখেন
আসলে ওকে, এটা কিন্তু সেই কোন জায়গায়?
সেই লন্ডন ভাই, এটা আমি এখন দেখি সুইজারল্যান্ড আর লন্ডন, এটা হচ্ছে লন্ডন, একটা হচ্ছে সুইজারল্যান্ড।
লন্ডন, সুইজারল্যান্ড। ওকে ওকে, আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট।
জি ভাইয়া, মানে এক পিসের দাম পড়তেছে মাত্র পঁচিশ টাকা, দুই পিস নিলে পড়বে পাঁচ হাজার টাকা একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা ভালো লাগে।
সাত ফিট ব্যাটারির সবচেয়ে বড় সাইজ কিং সাইজের কমফোর্টার থাকতেছে কিন্তু আমাদের।
আচ্ছা, কিং সাইজ কমফোর্টার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন অর্ডার করার।
এই দেখেন ভাই, আর কেউ শোরুম ভিজিট করতে চায় Dhaka Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries ছাব্বিশ বাই এ এসে ফ্যাশন, সেটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে আপুদের ভালোবাসার কালার।
ওয়াও, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যাদের পছন্দ।
এখানে শুধু ভালোবাসার ভালোবাসা, ভালোবাসার এখানে আর কিচ্ছুই নেই কিন্তু, শুধু মোহ মোহ করতেছে ভালোবাসা একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, যারা এই শীতে একটু ভালো মানের কমফোর্টার গুলো নিতে চান, এগুলো একটা নিলে মোটামুটি অনায়াসে।
ভাই আপনি অনায়াসে পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন কিন্তু। আর এটা শুধু কিন্তু সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে ক্যারি করার জন্য, আমি ব্যাগটা আবার দেখাচ্ছি কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা কমফোর্ট কিন্তু লাইট ওয়েট কিন্তু সাড়ে তিন থেকে চার কেজির মধ্যে কিন্তু হবে কিন্তু প্রত্যেকটা কমফোর্টার কিন্তু।
এরকম অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স দিব না।
আর অর্ডার করার জন্য এক টাকা কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট যাবে তারপরে টাকা দিবেন আপনি। আর এই কমফোর্টের দাম রাখছি মাত্র সিঙ্গেল কমফোর্টার নিলে পড়বে পঁচিশশো টাকা, আর কেউ যদি দুইটা একসাথে নেন পড়বে পাঁচ হাজার টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা দর্শক, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কমফোর্টার গুলো নিতে পারেন।